চোটে নেতারা যে আমাকে কয় হুজুর দেখে শুনে কথা কবেন, তা আমি কোনো তাহলে আমরা তো মুখস্থ করেছি আয়াত, দেখে করতে তো টাইম লাগবে। তো আমি কোরআন শরীফ মেলে কই ভাই আপনি পাশে থেকে বসে কয়া দেন, আমি শুনে শুনে কই, দেখুন এ পাশে আর নাই। আরে তুই পেশাব করে পানি নিস না, হাগা ছুটিস না, তুই কিসের নেতা? নেতৃত্ব দিতে হবে রসুলের ওয়ারিসদেরকে। যারা ইসলাম চায় তাদের নেতৃত্ব বাংলাদেশে কায়েম হবে ইনশাআল্লাহ। আমরা দুনিয়ার থেকে বিদায় হব, রসুলের কাতারে উঠতে চাই, ধরে বলুন ঠিক কিনা? তাহলে আল্লাহ কোরআনে বলছেন যে আমার আনুগত্য যারা করবে তাদের ভয় নাই, দুশ্চিন্তা নাই, ধরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বললেন ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বললেন তোমরা যদি আমার আনুগত্য করো ভয় নাই, চিন্তা নাই, কিন্তু যদি আমার কথাগুলিকে অবিশ্বাস করো, মিথ্যা মনে করো, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি তোমরা জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে। কোরআন মানলে জান্নাতি, না মানলে কি? কারা কারা জাহান্নামে যাবেন হাত তোলেন। বাংলাদেশে কি একটা লোক পাওয়া যাবে? হিন্দুরাও হাত তুলবে না। হ্যাঁ, হাত তুলবে? হিন্দুরাও জানে স্বর্গ আর নরক। কে ভাই কিছু করছেন? কি করছেন?
এনে এনে ব্যাট নেওয়া দরকার।
পরে সেটা পরে, আমি আছি না। এই শোভা জমলি খালি ভিক্ষা করা, এই ভিক্ষাই বাংলাদেশ খালো, এই ভিক্ষাই ইসলাম খালো। কেন প্রাইমারিরা ভিক্ষা করে না, কলেজেরা ভিক্ষা করে না, ওই প্রফেসররা ভিক্ষা করে না, প্রাইমারি মাস্টার ভিক্ষা করে না, টিওসি ভিক্ষা করে না, ডিসি ভিক্ষা করে না, মৌলবীরা ভিক্ষা করবে কেন? হ্যাঁ কথা কয়। মৌলবীরা মসজিদের নামাজ পড়ছে, নামাজ পড়ে জুম্মার নামাজে সালাম ফিরে বাঁয়ের দিকে সালাম ফিরে করছে, বিরাট মৌলবি করছে, ডান দিকে কৌটো আছে, কি আছে? ডান দিকে কৌটো আছে, মেহরবানি করে কৌটো ছাড়েন। উই সালাম ফিরে যে আল্লাহ আকবরকে আস্থা করলো কবি, টাইম নেই, ওই কৌটোর কথা আগে কয়া লাগবে। আবার এই দেশে হাফিজিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা আছে, এরা সারা জীবন চায়া চিন্তা ভিক্ষা করে চালাচ্ছে। তাহলে এই মাদ্রাসার যেগুলো ছাত্র পড়ে তাদের বাপেরা কি সরকার ট্যাক্স দেয় না?
এরা কি বাড়ির খাজনা দেয় না? প্রাইমারির যারা পড়ে, কলেজের যারা পড়ে, এর বাপেরা কি খাজনা দেয় না, ট্যাক্স দেয় না? তাহলে সবাই তো সমান। ই ট্যাক্স দেয়, খাজনা দেয়, মাদ্রাসার পড়লি ভিক্ষা করা লাগবি, আর ওরা কলেজ প্রাইমারি হাই স্কুলে পড়বি, কোনো ভিক্ষা করা লাগে না, ওরা সমানে সরকারের বেতন দিয়ে লেখাপড়া শিখাচ্ছে। তাহলে কতখানি বৈষম্য? যদি ভিক্ষা করে চালান লাগে, আগে মাদ্রাসা দুই বছর ভিক্ষা করে চালাক, ওই বেতন আবার এর করে দিয়ে তোরা আবার ভিক্ষা করে চালাক। কি সংসদের যা তুমি খালি মাথা মারো, একটা মানুষ বলে জানাজার করা হবে না। যারা বেতন খাচ্ছে তার কোক দিয়ে জানাজা করে যা যা ফাজলামু। সবচেয়ে সৃষ্টির সারা জাতি হলো আলেম ওলামা। তারা ভিক্ষা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধান তুলে মাদ্রাসার পড়া লাগে। আর যারা বিশ্ববিদ্যালয়ে এক লেডিস আর এক জেন্টুসের হিটু হিটু থেকে তা বাদাম খায়, তারপর গাড়ি দিয়ে নিয়ে যায়, গাড়ি দিয়ে থিয়ে যায়। হ্যাঁ মানা, ওগুলো আমরা জো পাই না। কলি চাচা নামও, ওই নামার দিন শেষ। এতদিন খুব মাথা মারছু, কানের বট্টি গরম করে দেবো। হ্যাঁ কতক্ষণ আবার কত চোখ বাষ্ট করে দেবো, কার বাষ্ট হয় বুঝে পাবো এবার ভোটের পরে। যে আওয়াজ শুনে ওরে মুসলমান, ভয় কাঁপিত কাফের বেঈমান, দাউরে সে হুঙ্কার কররে তোলপার, পাপে দুনিয়া ভেঙে কররে চুরমার, বের মুসলমান ধরোয়াল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান, বের মুসলমান। রসুলের মহব্বতের একজন উম্মাদ কাজী নজরুল ইসলাম কি গান লিখেছেন। এই ভারতবর্ষ যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসে ভারতবর্ষ দখল করলো, ওই সময় কাজী নজরুল ইসলাম বলেছিলেন, রে ব্রিটিশ, এদের সারবি কিনা বল, যদি না সারিস কিলের চোটে হার করিব চল। কি মরুদ্রি! তা কি সরকার, ব্রিটিশ সরকার হলো যে নজরুল ইসলাম হলো বিদ্রোহী কবি, আর যার ভেকু দিয়ে মুখ মুখ চালক করে মুখ দেখা লাগে, কথা কয় না রে, ভেকু দিয়ে মুখ চালক করে মুখ দেখা লাগে, তা কি করছে বিশ্বকবি? বিশ্বকবি কে রে? বিশ্বকবি হলো বাংলাদেশের এক নিয়ামত কাজী নজরুল ইসলাম, কথা ঠিক কিনা? কি যতগুলা গান গজল লিখেছেন, প্রত্যেকটা গান গজলের সাথে ওনার কোরআন এবং হাদিসের রসুলের জীবনের মিল আছে, আছে না নাই?
সেই ফুলেরই রৌশানিতে আরশ কুরসি রৌশান, সেই ফুলেরই রঙ লেগে আজ ত্রিভুবন জালা, সাহারাতে ফুটল রে ফুল। কি গান! এই গান শুনলে কলজা ঠান্ডা হয়ে যায়। এগুলা গান করলে করছে বিদ্রোহী করছে, আর প্যান প্যানে প্যাঁ প্যাঁ করছে, করছে ওরে বা বিশ্বকবি, তোর বাটাম ফাটাচ্ছে। হ্যাঁ কথা কোন টাকা ভাই আমার, আমি আপনাদেরকে বলছি, ইমান আর আমল যদি ভালো থাকে ওই মানুষের মর্যাদা আল্লাহর কাছে সর্বোৎকৃষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আমরা যারা এখানে বসে আছি, দাঁড়িয়ে আছি, আমরা সবাই কালেমা পড়েছি, কথা ঠিক কিনা? বাংলাদেশে যদি বিশ কোটি যদি দশ দিয়ে গুণ করা হয়, যদি চারশো কোটি লোক যদি এদেশে আবার তৈরি হয়, ইমান এইভাবেই যদি থাকে, বাংলাদেশের কোনো পরিবর্তন হবে না। একটা শর্ত পূরণ করতে হবে এই পৃথিবীতে ইমান আনার আগে। আমার আল্লাহ কোরআনুল কারিমে বলছেন, ফামাইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। আগে তাগুতকে অস্বীকার করো, আগে মানুষের আইনকে অস্বীকার করো, তারপরে তুমি কালেমা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহর নবী যখন মক্কায় জন্ম নিলেন, রসুলের উপর কোরআন নাজিল হয়ে গেল। আল্লাহর নবী দাওয়াত দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে মানুষ সকল, তোমরা যদি মুক্তি পেতে চাও, নাজাত পেতে চাও, তাহলে তোমরা এই কালেমাটা পড়ে নাও। মুক্তি পাওয়ার একমাত্র পথ হলো কালেমা পড়া, অর্থ বোঝা, কাজে প্রমাণ করা। কিন্তু আমাদের দেশে কালমা পড়ার লোক আছে, বোঝার লোক নেই, আবার মানানো লোক নেই। কালিমা বোঝে না, কিন্তু বিয়ে করেছে কবুল আলহামদুলিল্লাহ কয়। কথা কয় না কেন? বউ পাচ্ছেন কি কয়? কবুল আলহামদুলিল্লাহ। কবুল না করলে হবেই না কবুল। এখন যে বউ আপনার শ্বশুরের ঘরের মধ্যে বসে আছে, শাড়ি পিন্দে, দাদি নানি খালা চারিদিক বসে আছে, আপনি আছেন এই খোলার মধ্যে। এখন বিয়ে পড়াবার যাচ্ছে উকিল, তার সাথে মোল্লা যাচ্ছে, আর সাক্ষী লাগিচ্ছে আপনার তিনজন, মুইয়া পক্ষের দুইজন, এই পাঁচজন সাক্ষী লেগে যাচ্ছে। কারণ যারে তুই সাক্ষী যা, মেয়ে কবুল কবি নাকি তুই শুনিয়ে যাবার আমাকে কোষ কথা কন।
এখন আজ থেকে চল্লিশ বছর আগে যেগুলো বিয়ে হতে, বিয়ের ঘটকালে মেয়ে সলফল কান দিছে, আর এখনকার দিলে বিয়ে হচ্ছে ওই মেয়ে খালি সিলেক্ট করছে, তোমার বাবু খালি পাঠিয়ে দাও। কি ঘটক আসছে ওই জানলার থেকে ভুল কি রেখেছে, আল্লাহ আমার বাপজান রাজি হয় আল্লাহ, কতক্ষণ থেকে রাজি দান হয় আল্লাহ। আর মানুষ বিয়ের কথা শুনলে কান্দেও না, কিছু কয় না। বিয়ে পড়ানোর আগে চল্লিশ বার কবুল কত মোবাইল। আমরা বিয়ে পড়াই জানি তো, আমি এই জীবনে দুইশো একটা বিয়ে পড়াচ্ছি, খালি একটা ভাত দেয়নি, দুইশোটা এখনো ভাত খাচ্ছে। কি খবর দান? সাতচল্লিশ বছর বক্তৃতার পর বছরে যদি বিশটা বিয়ে পড়ায় তাহলে কত হতে আপনি জানেন? তাও আমাকে দাম নেই। কত হুজুরকে এত লোভকে, এত ভালো ভালো মেয়ের বিয়ে পড়াচ্ছি কত চেঙ্গার পাড়ার সাথে, আমাকে লোভ থাকলেও নি এ একটা বিয়ে কি ওরে থেকে আমি করে নিতে পারলাম না, কিন্তু করিনি কিছু যে তোর মনে তোকে দিয়ে থুয়ে যাবো। হ্যাঁ কথা কর ভাইরা আমার, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহর নবী কালেমার দাওয়াত দিলেন। মক্কার কাফেরেরা, আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, আবু লাহাব, তারা চিন্তা করলো সর্বনাশ, এইভাবেই যদি রসুল মুহাম্মাদের আবদুল্লাহর বেটা মুহাম্মদ দাওয়াত দেয়, আমাদের দলে আর একটাও লোক দেখা যাবে। কি করা লাগবে? নেতারা বলল তাহলে আইন পাশ কর। কি আইন? অকালাল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। ওই কাফেররা আইন পাশ করলো, তোমাদেরকে যখন মোহাম্মদ কোরআন শুনাতে লাগবে তোমরা শুনবে না, আঙ্গুল কানে দেবে, যদি জোর করে শুনাতে লাগে তোমরা গোলমাল করবে। গত ষোলো বছর অনুমতি ছাড়া সভা করা যায়নি। হ্যাঁ, তো ওই ডিসি আছে, ওই ওসি আছে, ওই এসপি ডিসি আছে, এখন অনুমতি লাগে না কেমন না? আয়, একটা দুর্বল কমিটি সভা করে পারেনি। কোথায় আমরা ডিসির কাছে যাবার পারো। তখন আমি আসলটা মাদ্রাসা ভর্তি হচ্ছি, সাহার আমি ডাকিলি, সাহার আমি পড়ি, তখন মুজিবুরের আন্দোলন পড়ে গেল। নয় মাস বাড়ি যাচ্ছি, আব্বা করছে বা দেশ বোধহয় স্বাধীন হয়ে যাবি রে, মানে বসে থেকে কি জাতীয় সঙ্গীত মুখস্থ কর। ওই ক্লাস ওয়ানের একটা বইয়ের একটা লাস্ট পৃষ্ঠায় এই জাতীয় সঙ্গীত ছিল।
তা আমি আব্বা করে আব্বা তাহলে মুখস্থ করি, সুর তো আল্লাহ দিলে কম নেই, মুখস্থ করল। এনার শ্বশুর আকবর চৌধুরী সাহেব উনি এম এল এ হয়ে গেলেন। ওনার শ্বশুর একটা সবুজ জিপ গাড়ি ছিল, কি ভাই জিপ গাড়ি ছিল, ওই গাড়ি দেয়া ভাটা খান চৌধুরী উচ্চ বিদ্যালয়ের উনিশশো ছয়চল্লিশ সনে এই হাই স্কুল প্রতিষ্ঠিত। তো ওই হাই স্কুলে ওই সরকার বলল, শেখ মুজিবুর বলল যে ইয়ে করো, ফ্ল্যাগ তোলো, পতাকা, পতাকা তুললো। কিন্তু পতাকা তোলার সময় তো জাতীয় সঙ্গীত বলা লাগবে, কেউ মুখস্থ করেনি। তা আমি আসলসা মাদ্রাসার ছাত্র, বাড়ির পরে মুখস্থ করছি, কেউ যখন পারলো না তখন আমি বললাম, আমার আব্বা গেছিল সাথে, তখন তো এমপি সবাই দেখতে গেছে, আর এখনকার এমপি ঘাটা শুয়ে থাকলে খুঁজে দিয়ে যায়। হ্যাঁ, কি ভুল বললাম? এখন আমি গেলাম, আব্বা করে, আব্বা আমার তো মুখস্থ আছে আব্বা, তা আমি কমো করতে পার, তুই একলা পারবো, দুইজন লাগে না জাতীয় সঙ্গীত করতে। তে আমার একটা আত্মীয়র বেটা তাই আসছিলাম, করবা তুই খালি মুখ লড়াবো, কাম আমি করবো। ও করছে যে পারমুনি হাসি যদি আসে, তারপর তুই হাসবো না, তুই খালি মুখ লড়াবো, যা করার দরকার আমি করবো। শুরু করে যেন আমার সোনার বাংলা আমি তোমায় এই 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 জাতীয় সঙ্গীত শুরু করছি, আর এনার শ্বশুর ওই সুতলি দিয়ে ওই পতাকা তুলিচ্ছে, তুলতে তুলতে করছে, যখন বান্ধা হয়ে গেছে, হেডমাস্টার বান্ধব ওই ইয়েটা দড়িটা, তখন বলিচ্ছে চৌধুরী সাহেব বলিচ্ছে, আচ্ছা এই ছেলেটার বাড়ি কোথায়? তখন ওই আমার সমন বাবা ছিল বসিরুদ্দিন আকন্দ, তাই বলেছে এটা আমার বিয়ের ছেলে, মৌলানা শুকুরুদ্দিন সাহেবের ছেলে, এটা তাজ্জুব কথা, আমি এতগুলো হাই স্কুল মাদ্রাসার পতাকা তুলেছি, একটা তো জাতীয় সঙ্গীত করার কোনো ছাত্র পাইনি। তো এখানে আমার গ্রামে এইভাবে তুলল, তখন পকেটের থেকে আমার পাঁচশো টাকা দিতে, পাঁচশো এলে পাঁচশো টাকার বিলিয়ে। হ্যাঁ কথা সেই তো সে একাত্তর সাল শুনে দেখেন, ঘুরে ফিরে হাটে আর বাজারে, ওরে আমার স্বামী বন্দি হইছে শেখ হাসিনার জেলে রে। কতক্ষণ এই টান মারছি যখন পুলিশ কান্দে উঠছে ভাই, কি মর দিলে রে জেলখানার মধ্যে গিয়ে। আমি জুমার নামাজ চালু করছিলাম জেলখানার মধ্যে, মাইক কিনে, তাও মাইক কিনে খুঁজবে কিনে জুম্মার নামাজ পড়াচ্ছি ওর মধ্যে। হিন্দুরা বাসায় বক্তৃতা শুনতে মাঠের কাছে বসছি।
আমাদের ঘরটা আমি বানিয়েছি টিন কিনে, ষোলো বান্ডিল টিল দিয়ে আমি ঘর বানিয়েছি।
হ্যাঁ বাহ, মার হবা মার হবা। জেলখানার টিন দিয়ে ঘর বানাইতেছে নামাজ পড়ার ঘর, কম তো মরদ রে লালু ভাই।
পরে রবিবারে হচ্ছে সতেরো দিন পর রবিবারে হচ্ছে ফাইল হবি। তো ওই পুলিশ যাও সেলস বড় কথা, স্যার ও ওই সেলোর তিনটা লোক আছে স্যার, তার মধ্যে একটা লোকের গজল শুনে সারা রাত কান দিচ্ছি স্যার, ওখানে পাঁচ নাম্বার লকাবত দেবেন। তো কইছে কে সেটা? কইছে ওই যে ওই যে ওই সাইদির চাদর দেখার ওই যে একটা মেসাল দিছিল ও দে। তো কইছে আচ্ছা ওনার সাথে রবিবারে আপনি কবেন কথা, বেডিং পত্র যান বান্ধে লেয় ওনার পাঁচ নাম্বারে দেবো, যান আপনি যখন করলেন। করছে স্যার আপনি তো খালি একটা রাতের কাছে থাকেন, ওর গান শুনলে আপনি আপনি কানবেন। রবিবারে এসে করছে আপনি বেডিং পত্র বান্ধেন। আমি বললাম আমি একলা যাবো না, এই দুইজনক যদি দেন তার আমি যাবো। আমরা জামাত করি, আমাকে দরদ আছে কথা কোন টাকা। আর উনি করছে দাঁড়ি কামে টিয়া রঙের অ্যাশ কালারের গিঞ্জি গাছ দিয়ে বোটেলে বসে আছে নৌকত, আর আনিসু লোক ধরে নিয়ে যাচ্ছে মিলিটারি। কেমন মিলিটারি ধরে নিয়ে তুই ধরছে তুই চলে যা। উনি আবার করছে স্যার আমার খালি ধরছেন কে, অক ধরবেন না? করছে উঠে না লাইয়ে কথা কনা রে, দেখে দেখে তুই তোকে ধরে তুই এ বুড়া মানুষ তুই দেখে দিলু কেন? কি কি দল করিস, কি মহব্বত, তুই গোষ্ঠী শুদ্ধ নিয়ে তুই গ্রেপ্তার হলো। আর সাহস কিরে কি দাঁড়ি রে, সেটা কাছে তুই চ্যাংরা মানুষ হয়ে গেল। এখন আবার খালি কাল্লা সাহেব রেঙ্গে করে হাঁটিচ্ছে। মানা আল্লাহর সব বিচার হবি হবি হবি,
আজ থেকে শুরু হবে।
শেষ হবে না, শেষ হবে না। বাংলাদেশ খালি বিএনপি আর জামাত ঠিক থাকে আর চরমোনাই, বাংলাদেশ খালি খোয়েল লাগান ফুটবি। কি এই যে টিস্যু নাই দেখিচ্ছেন না, এই যে টিস্যু, এই টিস্যু দিয়ে যদি দড়ি এই পাক দিই তাহলে আর নাম কি হয়? দড়ি। বাংলাদেশের যে পরিস্থিতি হচ্ছে, ডান দিকে ইসলামপন্থী, এইদিকে রাজনীতিবিদেরা, এরা তো ক্ষমতা নিয়ে টানাটানি করে, মধ্যে সিরিয়া দুইজন দুই দিক মাথা থাক না কা পড়বি, ই পাকার উপর মাথা ভাঙবি, এর কেটে মাথা ভাঙবি, পর ওরা এসে আবার মাথা কাবা পেটা করবি। অতএব আমরা সেরমো না, আমরা গেলে একসাথে ধরে থেকে বাংলাদেশের মানুষকে দেখামো যে মরদ কাক কয়, কাক কয় দেখো এইবার ফাটিয়ে ফেলে তোমার দেয়া আসে এইবার। কি অনেকেই করছে যে ভোটের দিনে গোলমাল হবে। আমি করছি শোন, এইবার ভোটের কোনো গোলমাল হবে না, যদি ফাজলামো করবে আসি বইয়ের মোহরানা শোধ করে আসবো, পরে পরে যে আবার কবিতে মোহরানা বাকি থাকলো। এই কথা কেন? এটা বগুড়া বাংলাদেশের মধ্যে সবচেয়ে উন্নত মানের জেলা হলো বগুড়া। বগুড়ার সমান ভালো জেলা আমার জীবনও চোখত পড়েনি এখন।
মেহেরপুর চুয়াডাঙ্গা, কালকে আমার মেহেরপুর সভা আছে, মজিদনগর মেহেরপুর কালকে সভা আছে, ফাটিয়া ফেলে তুই এক মরি যাবে। এই বগুড়ার কথা কয়া চলে আসবে, বগুড়ার আর ভয় নাই। হ্যাঁ কথা বল না, বগুড়ার ভয় নাই। বগুড়ার মানুষকে যে আল্লাহ কবুল করে, আমার বিশ্বাস সারা বাংলাদেশে বক্তৃতা করি, বগুড়ার মানুষ বেশি জান্নাত যাবে। তার মধ্যে শাহজাহানপুর গাবতলীর লোক বেশি জান্নাত যাবে। এরা খাইতে খায় কতক্ষণ টাকা। ভাই আপনি যদি সংসদে আপনাকে নেতারা যায় কবেন যে সার কীটনাশকের দাম কমান লাগবে, আর বিদ্যুতের দাম হাজার ইউনিট পড়লে এক দাম থাকবি। আমি মিটার কিনেছি, তোকে ভাড়া দেওয়া লাগবে কেনা? হ্যাঁ, তোর থেকে বাস কিনে নিছি আমি, বাস সারা দেবো আমি চালাবো, মাসে মাসে তোকে ভাড়া দেওয়া লাগবে কেন? যদি মিটারে ভাড়াই দেওয়া লাগে, আমার টাকা পুল পুঁতিত, তুমি পুলের ভাড়া দাও। এগুলো তো কোয়া লাগবে ভাই। বাপরে, পল্লী বিদ্যুৎ সমিতির বুঝছেন, একটা বড় বড় ছবি, চল্লিশ হাতের ছবি ওই টাঙ্গিয়ে দিয়ে ছোটে। তোরা এত এত আলবাজি হচ্ছু গা, তোরা ব্যবসা করছু, যাই সরকার আসবি তারই ছবি দিয়ে ছবি, তার কারণ তোরা কি আমার পাগল পাচ্ছু? সাত পাঁচ চোদ্দ দুই টাকা মাপ দে বারো টাকা। বাংলাদেশ এবার শোধন হয়ে যাবে। জনগণ ঠিক, দেশ ঠিক, জনগণ ঠিক নাই, দেশ ঠিক নাই। কি ঠিক হতে রাজি আছেন? অন্যায়ের প্রতিবাদ করতে রাজি আছেন? একটু সোচ্চার হন, দেখবেন বাংলাদেশ এমনি ঘুরে বসবে। তাছাড়া এগুলো আমাদের মতো নেতা হাফসে উঠেছি। একচল্লিশ সাল যখন আলটিমেটাম দিয়েছিল, আমরা রাজনীতি ছাড়াতে ঘরের মধ্যে কুচে পারত না। ভাইরা আমার, মানুষের মধ্যে দুইটি গুণ থাকতে হবে। এক নাম্বার হলো ইমান, দুই নাম্বার হলো ভালো ভালো কাজ। যাদের ভালো কাজ আছে, ইমান আছে পাকা, এই লোকগুলি আল্লাহর কাছে সর্ব উৎকৃষ্ট। সুবহানাল্লাহ। তাহলে বলুন তো, বাংলাদেশে যতগুলো ইমানদার আছে তার ভেতরে ভালো ভালো কাজ করার লোক বেশি না কম? হ্যাঁ, এর অবস্থা কি হবে? বাটাম ফাটাবি মলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত চেহারা দিল, হাত দিল, হাত দিল, পা দিল, মুখ দিল, দাঁত দিল, যৌবন দিল, অর্থ সম্পদ দিল। আল্লাহ বললেন, বান্দা সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।
আল্লাহ বলেছেন আসমান জমিনে যা কিছু আছে আমি আল্লাহর তাসবিহ পাঠ করে, আমার প্রশংসা করে, আমার ইবাদত করে, আমার গোলামি করে। বান্দা তোমাদের কি হলো? তোমরা কেন আমার বশ্যতা, আমার আনুগত্য, আমার হুকুম মানো না, আমার প্রশংসা করো না, তোমাদের কি হলো? মানুষ ছাড়া সব হুকুম মানে কার? কিন্তু মানুষকে আল্লাহ বানালো, মানুষ হুকুম মানে না। মসজিদে আজান হয়, কেউ মসজিদে যায় না। মুয়াজ্জিন আজান দেয় দশ বছর হলে গ্রামের মানুষ মসজিদে নামাজ পড়বে যায়। আমি ইমামতি করে, ইমামের বেটা নামাজ পড়ে না, বক্তা বক্তৃতা করে, বক্তার বেটা গাঁজা খায়। এই কথা কোন হ্যাঁ, নেতা নেতাগিরি করে, ওর বেটা মারে খায়, কেউ দেখে না। কিন্তু আমার আল্লাহ বলেছেন এই অশান্ত পৃথিবীকে পাঁচ মিনিট লাগবে ভাও মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ কোরআনে বলছেন আদম বংশধর পৃথিবীর জমিনে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হাদাত বানিয়ে যাবে, ফামান তাবিয়া, যদি এতাত করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তা হবে না। কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই। কার কথা? চিৎকার করে বলেন কার কথা? বাংলাদেশে সতেরো বছর বিশ জন প্রধানমন্ত্রীর কাছে সতেরো জন, আর তিনজন হলো, দুইজন হলো তত্ত্বাবধায়ক সরকার, শাহাবুদ্দিন আর ফখরুদ্দিন। এইবার হচ্ছে বুড়া বেটা ইউনূস, অন্তর্বর্তীকালীন কলজার সরকার, ই খালি ভেতরেই থাকে। হ্যাঁ, বিশ জন শাসক গেল বাংলাদেশে, একটা দিন সুদ হারামের কথা বলল না, চুরি বন্ধ করার আইন পাশ করতে হবে বলল না, ঘুষ বন্ধ করতে হবে, দুর্নীতি বন্ধ করতে হবে। প্রত্যেকটা স্কুল কলেজে মাদ্রাসায় শিক্ষক নিয়োগ দেওয়ার সময় লাখ লাখ টাকা মারে খায়, বন্ধ হয় না। কি কোন অন্যায়ের প্রতিবাদ নাই, বরঞ্চ যারাই প্রতিবাদ করে ওর চাকরি খায়।
সরকারি চাকরি খায়, কোনো কাম নেই, সরকারের কোনো কাম নেই। কৃষক থেকে শেষ করে ফেলে দিল। এই কীটনাশক ওষুধের দাম, সারের দাম, ফসফেটের দাম, ইউরিয়ার দাম বাড়াতে বাড়াতে একবার তুঙ্গে তুলে ফেলে দিয়েছে। খালেদা জিয়া যেবার প্রধানমন্ত্রী ছিলেন তিনশো টাকা বস্তায় ছিল, ওই ওই বস্তা পঞ্চাশ কেজি সারে ছিল, এখনকার বস্তা তো তো পঞ্চাশ কেজি। তো ওটা কি সোনা দিয়ে বানাচ্ছে এখন? তেরোশো আশি টাকা লাগবে গা। পাঁচু কি তোরা? এদেশে যদি ইসলাম কায়েম হয় কমপক্ষে দশটা সার কারখানা করবো আমরা। আর এই বাংলাদেশে যত খাস গাড়ি আছে, এই খাস গাড়ি সরকার নিজে হাতে পত্তন দিয়ে ওই টাকা যদি কৃষিখাতে ভর্তুকি দেওয়া হয়, বাংলাদেশের কৃষিখাতে এই দেড়শো টাকা দিয়ে সার দেবো আমরা বস্তা। খালি টাকা উঠছে পকেটত, আর আমাকে শুনেছে গরিব দেশ। যাহা সরকার অভাবত পরে মারিয়া খেতে খেতে তখন করছে বিদ্যুতের দাম বাড়াও। হ্যাঁ, আমার এই জীবনে উনিশশো পঁচাশি সনে যখন মোটর সাইকেল কিনি তখন চার লিটারে এক গ্যালন ছিল, সাতাশ টাকা দামে এক গ্যালন পেট্রোলের। আর এখন পেট্রোল আবার একশো বিশ টাকা না পঁচিশ টাকা, হ্যাঁ একশো বাইশ টাকা। কে এগুলো কি হচ্ছে? খালি সিন্ডিকেট, খালি ভ্যাট বসে বসে ওরা টাকা কামাই করছে, যত লস খালি জনগণের ঘাড়ত থেকে তুলিচ্ছে। এর পালংয়ের শাক বুনে বেচিচ্ছে, তাও করছে দে এই তুই হাটও যাচ্ছ দে পাঁচশো টাকা দে, তাতে তোর দোকান বসবে দেবো না। হ্যাঁ কত টাকা কেন মানুষ তোরা মারে ফেলতার কারণটা কি? আমাদের থেকে কোথায় বসে তোরা উঠি খাস দুধ আর আমরা কাঁদো খুঁজে মরিচ্ছি। হ্যাঁ কত? এই জন্যে দেশের মানুষকে যারা ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসে। আল্লাহ রাসূল বলছেন মানুষ হয় মানুষের উপর দয়া করে, আল্লাহ তার উপর দয়া করে। আমাদের দেশে কয় বছরে দয়া উঠে গেছে, দয়া নাই রে পাগল। চোদ্দ বার আমার ধরে নিয়েছে জেলত তুলেছে, চোদ্দ বার বিছনা জেলখানে থুয়ে গেছি, আবার যদি ঢোকা লাগে তাও এই দেশ ইসলাম বিজয় করে ছাড়বো ইনশাআল্লাহ। কারা কারা ইসলাম চান দুহাত তুলে আল্লাহকে দেখা। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। ইসলাম ছাড়া শান্তি হবে না। আমরা সব দেখেছি, একেবারে ইসলাম দেখতে চাই। আলু ভর্তা, তরকারি, ভাজি, পোরপাড়া, ঘাটি, বাসি মোট খাওয়া হয়ে গেছে, এখন একেবারে ইসলাম দেখব। কি হুজুর, তুই বিয়ে পড়ার সময় ইসলাম দিয়ে বিয়ে পড়াস, রোজা করার সময় ইসলাম দিয়ে, তুই এতেকাবের সময় ইসলাম দিয়ে, হজ করিস ইসলাম দিয়ে, কুরবানি করিস ইসলাম দিয়ে, জানাজা করিস ইসলাম দিয়ে, দেশটা ইসলাম দিয়ে চালে তোর ক্ষতি কি?
রাইট।
আর কি পাচ্ছ কি? এবার সুযোগ আছে কাছে। হ্যাঁ ভাই, কথা বল না আপনি। এবার সুযোগ আছে গেছে, এই সুযোগটা হাতছাড়া হয় এক হাজার বছরে আর সুযোগ পাওয়া যাবে না। আমাদের বগুড়া জেলার লোক বেশিরভাগ মানুষ জান্নাতে যাবে আলহামদুলিল্লাহ। এই বগুড়ার লোকের সমান দিল পোষানতা কোন জেলার লোক আমি দেখিনি। আমি বাংলাদেশের প্রায় এইবার পুষ্পন্নরা জেলা ঘুরবে এইবার, ইতিপর দশ পনেরোটা ঘোরা হয়ে গেছে। কালকে নাটোর করছি। বগুড়ার সমান আরামের দেশ জায়গা এই বাংলাদেশত নাই। কি রে বগুড়ার খালি সরকার হলে এদিকে রাজধানী কর, তাতে রাস্তা শেরপুর বন্ধ করে দেবো। কথা কর পাচ্ছ কি তোরা? বগুড়ার ভোটলে তোরা ক্ষমতার যাবো আর আমাকে গুণ বের চাইস না। বাটাম এবার ফাটাবি মানুষ, কি করা লাগে? খালি কবি হ্যাঁ আছি, পরে দেখবেন খাওয়া বসাচ্ছে সেই মতো। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। ইসলাম বিজয় না থাকার কারণে সিকে ইন্দুর বিড়াল আমাকে মাথার লাগতে হচ্ছে। আরে বা এই ষোলো বছর বক্তৃতা করে পারিনি, বুঝছেন?